বাংলার মানুষ জানেন এরকমটাই হবে, এটাই ভবিতব্য বলে। প্রকৃতির খামখেয়ালিপনার ওপরেই সবকিছু ছেড়ে দিয়েছেন ওরা। পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলির বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জানেন প্রতিবারই বানভাসী হতে হবে তাদের। কিন্তু কেন প্রতি বছর এই একই ছবি দেখা যাবে? কেন প্রতি বছর দোষারোপ পাল্টা দোষারোপ হবে? তারপর সবাই সবকিছু ভুলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে প্রতি বছরই নিয়ম করে অভিযোগ করছেন ডিভিসি রাজ্যকে না জানিয়ে জল ছাড়ে। এবছরেও এই একই ছবি দেখা গেছে। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। মুখ্যমন্ত্রী লিখেছেন, দু হাজার নয় সালের পর সব থেকে ভয়াবহ বন্যা হয়েছে এবছর। এর ফলে রাজ্যের পঞ্চাশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। অতীতে এই পরিমাণ জল ছাড়া হয়নি। একতরফাভাবে অনিয়ন্ত্রিত জল ছাড়ার অভিযোগ জানানো হয়েছে চিঠিতে। ডিভিসি জল ধারণ ক্ষমতা ছত্রিশ শতাংশে নেমে এসেছে, অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
The capacity of D V C dam, it came down thirty-six percent only, so far my knowledge is concerned, from hundred percent to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle?
মুখ্যমন্ত্রী চিঠির জবাব দিয়েছেন কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রী সি আর পাতিল। তিনি জানিয়েছেন, আর্থিক ও প্রযুক্তিভাবে ডিভিসির ড্রেজিং সম্ভব নয়। সি আর পাতিল চিঠিতে জবাব দিয়েছেন, ডিভিসির মাইথন ও পাঞ্চেত জলাধার কমিটিতে রাজ্যের প্রতিনিধিও রয়েছে। সব পদক্ষেপ রাজ্যকে জানিয়েই করা হয়েছে। অভিযোগ উঠছে রাজ্যের নিয়ন্ত্রিত দুর্গাপুর ব্যারাজের জল ধারণ ক্ষমতা নিয়েও। পলিখাদ জমে নদীর গভীরতা কমে গেছে, ফলে অল্প জলেই উতলে উঠে দুপার ভাসিয়ে দেয় শিলাবতী, কংসাবতী, দামোদর, দ্বারকেশ্বর। এবারের বন্যায় শিলাবতী কংসাবতীর একাধিক বাঁধ ভেঙেছে, ফলে ক্ষতির পরিমাণ অনেকটাই বেড়েছে। অভিযোগ, এই বাঁধগুলি দীর্ঘদিন সংস্কার হয়নি। অভিযোগ, বালির বস্তা পাওয়া যায়নি বলে বাঁধ ভেঙে জল ঢুকেছে। এই বাঁধ সংস্কার করা কার দায়িত্বে ছিল? এসব প্রশ্নের জবাব কি পাওয়া যাবে? বাঁধগুলি সংস্কার কি হবে, নাকি অপেক্ষা করা হবে আগামী বছরের বর্ষার জন্যে? তখন আবার একই দৃশ্যের পুনরাবৃত্তি হলে আবার একই রকম অভিযোগ পাল্টা অভিযোগের পালা জমে উঠবে। তবে কি অসংখ্য মানুষের এই সর্বস্ব হারানো রাজনীতির হাতিয়ার হয়ে উঠেছে? News time.